Good morning friends, welcome back to my another video. তো দেখো আজকে হচ্ছে 7 তারিখ আর আজকে হচ্ছে মানডে। তো আজকে বিদিশার ফার্স্ট স্কুল যাবে আজকে, তাই না? ওঠো, তাড়াতাড়ি উঠে পড়ো। তো দেখো আজকের থেকে ওর স্কুল শুরু হচ্ছে। ও নার্সারিতে অ্যাডমিশন হয়েছে ওর, তো আজকের থেকে ওর ফার্স্ট স্কুল যাবে আজকে। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো ওঠো সোনা, চলো। দেখো আজকের থেকে ওর পড়াশোনা স্টার্ট, স্কুলের জার্নি স্টার্ট হয়ে যাচ্ছে আজকে থেকে ওর। চলো নিউ জার্নি আজকের থেকে, চলো।
তো ওইদিকে মেয়েকে ঘুমের থেকে উঠে ব্রেকফাস্ট করিয়ে ওকে অল্প রেডি করে দিয়েছি। আর এদিকে আমি চলে এসেছি, অল্প চাটা খেয়ে নিচ্ছি। চাটা খাওয়ার পরে দেখো তাড়াহুড়া করে ঝটপট সব কাজগুলো শেষ করে নিচ্ছি, কারণ বুঝতেই পারো মেয়েকে স্কুলে নিয়ে যাব, তার জন্য সমস্ত কাজগুলো তাড়াহুড়ো করে করছি। আর আজকে না মানে ভীষণ মনটা ভালো লাগছে, মানে মেয়ে স্কুল যাবে ঠিকই, বাট মনে হচ্ছে যেন মানে আমরাই যাব স্কুলে। বাড়ির সবাই মানে খুবই এক্সাইটেড ওর স্কুল যাওয়া নিয়ে। মনে হচ্ছে সেদিনই তো জন্ম হলো, আজকে স্কুলে ভর্তি হয়ে গেল, মানে কত তাড়াতাড়ি দিনগুলো পার হয়ে যায়। আর ওর স্কুল যাওয়া নিয়ে সবাই মানে আমাদের মানে মনটাও খুব খুশি আজকে, নতুন একটা আজকে ওর স্টার্ট হচ্ছে জার্নি লাইফের। তো এদিকে দেখো আজকে জামা কাপড় হাত দিয়ে ধোয়ার আমার একদমই সময় নেই, সব জামা কাপড় যা ছিল সব ওয়াশিংয়ে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর বাকি ওর যেগুলো জিনিসপত্র ছিল মোটামুটি আগের দিনই রেডি করে রেখে দিয়েছিলাম। তো দেখো ওকে আমি স্কুলের ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর আমি অল্প রেডি হয়ে নিচ্ছি। তো একবারে বের হয়ে যাব, ওকে স্কুলে দিব। আর আজকে তো 1st day, তার জন্য ওখানেই থাকতে হবে আমাকে। কী বা করবে জানি না, স্কুলে গিয়ে কানবে না কি করবে, আমার মানে একটু সেটা নিয়ে একটু ভয় পেয়েছিলাম। যদিও স্কুলে গিয়ে কিন্তু কান্না করেনি, ভালো মতনই ছিল। তো ওর বই টইগুলো সব গুছিয়ে দিচ্ছি। তো আজকে তো এখন তো আর ক্লাস হবে না, তো পয়লা বৈশাখের পরেই ক্লাস হবে। তো এখন জাস্ট এমনি একটু প্র্যাকটিস করছে, মানে স্কুলটা অ্যাকচুয়ালি পরেই খোলার কথা ছিল পয়লা বৈশাখে, কিন্তু একটু আগে খুললো, কারণ সব বাচ্চাদেরকে একটু সেট হতে সময় লাগে, তার জন্য আগেই খুলে দিয়েছে অল্প স্কুলটা। তো দেখো ওকে রেডি করিয়ে সবাই ফটো তুলছিলাম, কারণ স্কুল ড্রেসে একটা বাচ্চাদের কেমন লাগে না, মানে ফার্স্ট টাইম, তো সেগুলো নিয়ে সবাই মানে ওর সঙ্গে একটু ফটো তুলছিল বাড়ির। তো তারপরে আমরা এখন বের হয়ে যাব স্কুলের জন্য। তো ওকে ঠাকুর ঘরে অল্প প্রণাম করিয়ে তো ওর বাবার হাত ধরে দেখো নেমে যাচ্ছে স্কুলের জন্য। তো স্কুলে যাব, আমি আর আমার হাজব্যান্ড দুজনেই যাব আজকে ওকে দিতে স্কুলে। তো বের হয়ে গেছি রাস্তায়। তো হাজব্যান্ড বললো এখানে একটু দাঁড়াও, একটু ফটো তুলি রাস্তায়, কারণ এগুলি তো মেমোরি, তাই না? তো আমরাও দাঁড়িয়ে কয়েকটা ফটো তুলে নিলাম গেটের সামনে।
তারপরে দেখো ফাইনালি আমরা চলে এসেছি স্কুলে। আর স্কুলে দেখো আজকে সাজিয়েছে সুন্দর, নিউ স্টুডেন্টসদের welcome করার জন্য বেলুন দিয়ে সাজিয়েছে চারিদিকটা। তো আমরা এসে দেখি প্রায় সবাই এসে গেছে। আর ওদিকে একটা সেলফি তোলার জন্য একটা সাজিয়েছিল জায়গা, তো সেখানে দেখি সব বাচ্চারা দাঁড়িয়ে সেলফি তুলছিল। তো আমিও মেয়েকে দাঁড়া করিয়ে সেখানে একটা ফটো তুলে নিলাম। আর চারিদিকটা সুন্দর সাজিয়েছিল। আর বাচ্চারা স্কুলে ঢুকবে কি, ঢোকার আগেই বাইরে প্লেগ্রাউন্ডে খেলছে সবাই, দেখতেই পাচ্ছ। তো মেয়ে উঠে গেল, অল্প টাইম দাঁড়িয়ে ওকে ওখানে ঘোরালাম। আর সবাইকে আজকে মানে খুব সুন্দরভাবে welcome করলো স্কুলে। তো অনেক বাচ্চা তো অনেক কাঁদছিল, বাট আমার মেয়ে কিন্তু তেমন কাঁদেনি। তো গিয়ে ওকে ফার্স্ট বেঞ্চে বসিয়ে দিলাম। তো দু তিনজন ফ্রেন্ডের সাথে বসেছিল। তো পেছনে দেখো মেয়ের একটা বাচ্চা খুবই কাঁদছিল, আর একজন না মোটামুটি অনেক কজনই কান্না করছিল অনেক, ওই 1st day আর যেটাই হয়। তো আমি ভেবেছিলাম আমার মেয়ে হয়তো কানবে, কারণ ও মানুষের সঙ্গে একটু কম মেলামেশা করে, মানে বাইরে গেলেও কারো কোলে ওঠে না, কেউ আদর করলে যায় না। তো সেজন্যই আমরা ভেবেছিলাম যে ও হয়তো কান্না করবে স্কুলে গিয়ে, বাট না, কমপ্লিট উল্টো হয়ে গেছে। ও চুপচাপ বসেছিল নিজের সিটে। তো দেখো অন্যেরা যারা কান্না করছে ও তাদেরকে দেখছে। তো যাই হোক, ফার্স্ট ডেটা ভালো মতনই কাটলো। তারপরে ওকে আমি গিয়ে টিফিনটা বের করে দিলাম, কারণ আজকে তো কোনো ক্লাস হয়নি, জাস্ট এমনিই সবাইকে বসিয়ে রেখেছিল। আর তারপরে টিফিনটা বের করে দিলাম ওকে। তো সবাই টিফিন খাচ্ছিল বাচ্চাগুলো। দেখো আজকে সবার গার্জেনরা কিন্তু সামনেই বসেছিল, যায়নি মানে বাইরে যায়নি আজকে। এটাই মানে ফার্স্ট ক্লাসে এটাই জাস্ট বসেই ছিল সবাই। তা আমি গিয়ে ওকে টিফিনটা একটু বের করে দিলাম, তো একটু খাচ্ছিল ফ্রেন্ডসদের সাথে মিলেমিশে। তো পাশে দেখো ওর ফ্রেন্ডস হয়েছে একটা, তো বসে আছে ওর সাথে। তো এগুলো দেখে না নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে গেছে। আর মানে একটা ঘন্টা যে কীভাবে কাটলো ওই স্কুলে মানে বুঝতেই পারলাম না। চারিদিকে কেউ কাঁদছে, কেউ দৌড়াদৌড়ি করছে, কেউ নাচানাচি করছে, এগুলো দেখেই না এক ঘন্টা টাইম পাস হয়ে গেল ওখানেই। তো যাই হোক ফ্রেন্ডস, এগুলো দেখে এক ঘন্টা টাইম পার করে মেয়েকে নিয়ে চলে আসলাম স্কুল থেকে। তো 1st day ভীষণ ভালোভাবেই কাটলো। তো চলো আজকের মতন এত।